হসপিটালের সরকারি প্রতিনিধি, পালবুক ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের ডিরেক্টর মাননীয় শ্রী প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনামূলক পেভার্স ব্লকের রাস্তার কাজের শুভ সূচনা হচ্ছে। আপনারা সকলে মিলে একটু করতালি দেবেন, উৎসাহিত করবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
এবং এখানকার এই যেটা করছেন তাতে একটা মন্দিরকেও ছুঁয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে অনেক মানুষ পুণ্যার্থীরা এই সময় আসেন। পুরো বিষয়টা নিয়ে কি বলবেন?
আমরা মন্দির মসজিদ কোনো কিছুই দেখি না, আমরা দেখি রাস্তার প্রয়োজন আছে, সেই রাস্তা মানুষ হাঁটা চলা করবে, সেই মানুষ, গ্রামের মানুষের প্রয়োজন। সেখানে হিন্দু হাঁটবে, মুসলমান হাঁটবে, কেউ মন্দিরে যাবেন, কেউ মসজিদে যাবেন, কোনোটাই দেখি না। দেখি প্রয়োজনটা, সেই প্রয়োজনটাকে মেটানোর জন্য এই রাস্তাটা করা হচ্ছে। 2200 মিটার রাস্তা, সেই রাস্তা দিয়ে সব ধর্মের মানুষ, ধনী গরিব সবাই হাঁটবে, এর মধ্যে তো কোনো ব্যাপার নেই।
একই সাথে আজ পাটছড়াতেও একটি রাস্তার কাজের শুভ সূচনা করলেন।
হ্যাঁ?
পাটছড়াতেও একটি রাস্তার কাজের শুভ সূচনা করলেন, সেই বিষয়ে কি বলবেন?
আমাদের এর আগে আমরা একটা রাস্তার কাজ শুরু করে এলাম 3 কিলোমিটার, এখানে 2 কিলোমিটার 200 মিটার, অর্থাৎ এই মোট এইটুক জায়গার মধ্যে 5 কিলোমিটারের উপরে রাস্তা প্রায় 5 কোটি টাকা খরচ করে, প্রায় না কেন 5 কোটি টাকার উপরেই খরচ করে আমরা এই রাস্তাগুলোর কাজ শুরু করলাম।
স্যার, এই গ্রামেই
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। Mathuranath Memorial Nursing Institute, Falakata. Contact 8900095200।